নবী আপনিই বলেছেন সমস্ত মানুষ উলঙ্গ দাঁড়াবে, নবীরা পর্যন্ত এইভাবে কান্না করা শুরু করবে, এইভাবে নবীরাও কাঁদবেন, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী পুরুষ দাঁড়ায় যাবে, সূর্যটা মাথার উপরে আসবে, জাহান্নামের চিৎকারে হাসরের ময়দান থরথর করে কাঁপতে থাকবে। ওদিকে জাহান্নামের গরম আওয়াজ, আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বারবার হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আওয়াজ এত বিকট, এত রাগান্বিত আওয়াজ। ও নবী আপনিই বলেছেন ওই আওয়াজ আর জাহান্নামের আওয়াজ, সূর্যের গরম এমন অবস্থা হবে, নবীদের কোনো গুনাহ নাই, সেই নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না শুরু করবেন, উম্মতের কথা ভুলিয়া যাবেন। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আমারে বাঁচাও, আমি উম্মতের চিন্তা নাই। ইব্রাহিম নবী উম্মতের কথা ভুলিয়া বলবে, আল্লাহ আমারে বাঁচাও, ও আল্লাহ গরম সহ্য করা যায় না রে মালিক। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ওই সময় আল্লাহ হিসাবের লাইনে যখন মানুষগুলো দাঁড় করাইবেন, আল্লাহ যদি আমি আবু বকরকে ডাকিয়া বলে, আবু বকর আমি তোমার জান মাল কিনে নিলাম, জান্নাত দিলাম, বলো আমার জান্নাতের জন্য কি আমল করেছো? আমি যদি আল্লাহর কাছে পেশ করি আর বলি, আল্লাহ আপনার জান্নাত আর আপনার মোহাব্বত পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য আমি নামাজ পড়েছি, রোজা রাখছি, তেলাওয়াত করেছি, জিকির করলাম, পর্দা করলাম, হালাল খাইলাম। আল্লাহ যদি বলে, ও আবু বকর তোমার জান মাল তুমি ফিরাইয়া নাও, আমার জান্নাত আমারে ফিরাইয়া দাও। যেমনি ভাবে মহিলা কাপড় ফিরাইয়া টাকা নিয়ে গেল, যদি আল্লাহ এই কথাই বলিয়া বসে, ও আবু বকর তোমার জান আর মাল তুমি আমার থেকে নিয়ে যাও, আর আমার দেওয়া জান্নাত আমারে ফিরাইয়া দাও। যদি বলি আল্লাহ কেন? আল্লাহ যদি বলে তোমার জীবনের যত আমল করেছো, নামাজ পড়েছো, রোজা রাখছো, আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই, আমি আল্লাহ তোমার সেজদা পছন্দ করি নাই, যেইভাবে নামাজ পড়তে বলছি ওইভাবে তুমি নামাজ পড়তে পারো নাই, যেইভাবে জিকির করতে বলছি ওইভাবে জিকির করতে পারো নাই, যেইভাবে কোরআন তেলাওয়াত করতে বলছি ওইভাবে তেলাওয়াত করতে পারো নাই, যেইভাবে আমি আল্লাহর হুকুম দিয়েছি ওইভাবে আমার হুকুম মানতে পারো নাই। ও নবী, তখন আমি আবু বকরের উপায় কি হবে? সাথে সাথে অর্ডার হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে, জাহান্নামের হ্যান্ডকাপ লাগায়া দিবে, আমার হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামের দিকে যখন নেওয়া হবে, ও নবী তখন আমার কি উপায় হবে? দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না রে নবী, দুনিয়াতে এত গরম সহ্য করা যায় না, বেশি ঠান্ডাও সহ্য করতে পারি না, বেশি গরম সহ্য করতে পারি না। দুনিয়াতে যত গরম লাগে এর থেকে 70 গুণ বেশি গরম হবে জাহান্নামের আগুনের গরম। হাসরের ময়দানে এই গরম তাপে মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। নাফরমান গুনাহগারের পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়ি ভুঁড়িগুলো পড়িয়া যাবে। এমন অবস্থা, কান্না করতে করতে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হবে। ওই সময় আপন আপন কেউ থাকবে না, মা দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না। চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ও এলাকার মুসলমান ও যুবক, যদি মনে করো কবরে কোনো আযাব হবে না, তাহলে তুমিও গিয়া বাঁচতে পারলা, আমিও বেঁচে যাব। কিন্তু আল্লাহর বহু দলিল আছে নবীর হাদিসের দ্বারা, এবং গুনাহগারের শাস্তির ব্যাপারে কোরআনে দলিল আছে। কবরে গিয়া যদি দেখো গুনাহগারের গা জাহান্নামের আযাব, যদি আল্লাহর কবরে গিয়া যদি দেখো গুনাহগারের জন্য জাহান্নামের আগুন কবরে একটা না দুইটা না 99টা সাপ, ওই গুনাহগারের কবরে, বেনামাজির কবরে আল্লাহর অর্ডারে দুই পার্শ্বের মাটি এত জোরে জোরে চাপ দিবে, যদি কবরের আযাব সত্য হইয়াই যায়, বলো বাবা তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? ওই অন্ধকার কবরের একটা আগুনের গরম সহ্য করা যাবে না রে বাবা। ও যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? গত রমাজানে কত আল্লাহর বান্দা ছিল, আজ এই রমাজানে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এই রমাজানে নাই। ও যুবক, যত অ্যাক্সিডেন্টের মরণের খবর অধিকাংশ যুবক। গতকাল দেখো নাই বাবা, বাস অ্যাক্সিডেন্ট হয়ে কত মানুষ দুনিয়ার থেকে চলে গেল। আজকে তুমি এখানে বয়ান শুনতেছো রে যুবক বাবা, আগামীকাল এই টাইমে হতে পারো তুমি অসুস্থ হসপিটালের রুগী। তুমি নিজের হিসাব মিলাও, অন্যের চিন্তা করিয়া লাভ নাই। আজকে আমি বক্তা হয়ে বয়ান করি, তুমি শ্রোতা হয়ে বয়ান শুনো। এই ভাব আর কিছুই নাই, যেদিন আজরাইল আসবে সব কিছু ধ্বংস হয়ে যাবে। সাদা তিনটা কাফনের প্যাকেট বানাইয়া কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, ভেদাভেদ নাই। ওই সাদা কাফনে পেঁচাইয়া জানাজা পড়ায় যখন অন্ধকার মাটির ঘরে নিয়ে যাবে, পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া যখন সবাই চলে যাবে, দুইজন ফেরেশতা তিনটা প্রশ্ন করার জন্য আসবে।
রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। কে কয় টাকার মালিক, কোন দলের লোক জানার কোনো প্রয়োজন হবে না। তিনটা প্রশ্নের জবাব তারা দিতে পারবে যারা দুনিয়াতে রবের গোলামি করবে। তারা কবরে গিয়ে জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আমার আল্লাহ। দুনিয়ার সবাই পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল। এই দিন নেই রাত নাই, শুধু টাকার পিছনে দৌড়ায়, পেছনে কাজ করে, টাকা চাই। উদ্দেশ্য দিলের মধ্যে কিসের মহব্বত? টাকা, সব ভালোবাসা। কেউ ক্ষমতার লোভে পড়ে আছে, লোভে।